এ কোন তালিবানি অসহিষ্ণু রাষ্ট্রের নাগরিক আমি? প্রাত্যহিক খুন, ধর্ষণ, রাহাজানি, সাম্প্রদায়িক উস্কানি, দুর্নিবার দুর্নীতি। প্রতিবাদ করলেই নিশ্চিত মৃত্যু জানি। এখানে অসহিষ্ণুতা কামড়াতে জানে, বোমা বাঁধতে জানে, আঘাত আনতে জানে। এখানে উগ্র জাতীয়তাবাদের কালো কালি পাল্টে দেয় মানুষের ছবি। এখানে হাতে আগুন তুলে নেওয়ার প্ররোচনা জাগায় রক্তাক্ত চাপাতি। ওগো সূর্য, তোমার জ্বলন্ত লেলিহান শিখায় শেষ করে দাও অসহিষ্ণুতার ইমারত। আপন বেগে চলুক গঙ্গা, নর্মদা, ভাগীরথী। নিকষ অন্ধকারে আলো জ্বলুক, মানুষের সুপ্ত প্রাণে প্রাণ জাগুক। বিজ্ঞান, তুমি চাঁদ ধরতে পারো, মঙ্গলের ছবি তুলতে পারো, মানুষ মারার ফাঁদ ধরতে পারো না কেন?